আসসালামু আলাইকুম গাইস, আমরা সীতাকুণ্ডের মহামায়া লেকটা সুন্দরভাবে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে আমাদের আলী হোসেন ভাই, আমরা খুব মজা করেছিলাম সবাই একত্রিতভাবে। বাসের মধ্যে সবচেয়ে বেশি মজা হয়েছিল। চারপাশটা খুব সুন্দর ছিল। এটা আমরা পাহাড়ে উঠতেছিলাম, সবাই আমরা সারিবদ্ধভাবে উঠতেছিলাম। দেখেন পাহাড় কত নিচে, কত নিচে। ওই যে আমি এইভাবে বলতেছিলাম, জাহিদ আবার আমাকে ডাকতেছিল, আসো উপরে আসো। সীতাকুণ্ডের সবচেয়ে সুন্দর ভিউ হচ্ছে এটা। নদীটাও খুব সুন্দর ছিল, খালটা। আমরা সবাই নৌকা দিয়ে <laughs> ভ্রমণ করতে গেছিলাম। আমি একটা পোস্ট দিয়েছিলাম, বাট পোস্টটা সুন্দর হয়নি। দেখ, তিন নৌকা একসাথে প্রতিযোগিতা লাগছে, কে আগে যাবে। যাত্রাপথের শুরুতে একটা ক্যামেরা বন্দি ছাড়ের সাথে বাসের মধ্যে সবার ভিডিও করেছিলাম, যাতে আমরা সবাই একই ফ্রেমে থাকতে পারি। দেখেন সবাইকে এখানে পরিচয় করায় দিব কে কি অবস্থাতে আছে, কে কি করতেছে বাসের মধ্যে উঠে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আমাদের মহামায়া লেকটা পুরোটা দেখতে পারবেন ইনশাল্লাহ।
খালা স্যার মিলন ঠিক ঘুমাই গেছে। তারপর ভালো আছেন? হ্যাঁ, কাজ নাই ম্যাডাম ঘুমাই গেছে? হ্যাঁ, ঘুমাই গেছে।
তারপর আমাদের বিগ বস আলী হোসেন ভাই, তারপর জাহিদ কাকা, তারপরে হচ্ছে আমাদের ইলেকট্রিশিয়ান আলমগীর।
عيل سوي لي رقصة بياع، جيب لي واحد كرك يلا.
আমরা সবাই মিলে বাসে খুব এনজয় করলাম।
বাসের মধ্যে আমরা সবাই মিলে অনেক মজা করছি। আলী হোসেন ভাই আর সুব্রত বেশি মজা করছে। যে মহামায়া লেকের পাশাপাশি চলে আসছি আমরা, একটু পরে নামবো। মহামায়া লেকে নেমে আমরা গ্রুপ ছবি তুলেছি। এই যে এখন নেমে গেছি আমরা মহামায়া লেকের উদ্দেশ্যে রওনা দিছি। ভিতরে ঢুকে সবাই সারিবদ্ধভাবে হাঁটতেছি, মনে হচ্ছে সবাই একত্রিতভাবে হাঁটতেছি সেই জন্য।
গাইস আমরা এখন পাহাড়ে যাচ্ছি।
লগে আছি মুই।
এই যে তুই মি এটা দেখছো, গাছের এটা দেখছো, শাড়িটা আবার উষ্টাও খাই, আবার উল্টা উঠতাছি ভাই, পাহাড়ে ভাই, পাহাড়ে পাহাড়ে উঠতাছি। ও
হাসতে ভাই, সামলাতে পারবেন না, আবার উল্টা।
দ্বিতীয়বার বলতেছিল আসতে যান ভাই, পরে নিজেরা সামলাইতে পারবেন না, পরে পড়ে যাবেন।
হ্যালো, কে?
আমার যেটা হাসি পেয়েছিল।
হ্যাঁ আমরা উঠতেছি সবাই। ভাই দেখেন ওই যে কত নিচে ডাল, ওই যে কত উপরে।
মহামায়া লেকের মোস্ট বিউটিফুল এরিয়া, খুব অমায়িক সৌন্দর্য এই জায়গাটা। এইখান থেকে
আরে বাবা রে বাবা, কত ডাল, আরে বাবা
হ্যাঁ, হাঁটু গুলে যাচ্ছে ভাই। ছবি এসে দেখছেন আপনি কত সুন্দর। আমার ক্যামেরা খারাপ নাকি মিয়া? এই মিয়া, আমার ক্যামেরা।
এখানে তো রাস্তা আছে, এইভাবে নামতে পারবো না। আমি সাঙ্গু যাইয়া বরফে স্লিপ করে নামছি।
আরে বাবা।
এখন আমরা বোট নিয়েছি, বোট নিয়ে সম্পূর্ণ মহামায়া লেকটা ঘুরবো। প্রায় 1 ঘন্টার মতন আমরা ঘুরেছি। সবচেয়ে মজার বিষয় হলো আমরা নৌকার সামনে বসে সবাই এক এক করে আমরা পোজ দিছি, যাতে আমরা সবাই ভিডিও বানাইতে পারি।
তিনটা নৌকা এমনভাবে পাল্লাপাল্লি করতেছিল যেন কে আগে ঝর্ণাতে পৌঁছাতে পারে। দেখেন কে কার আগে পৌঁছাতে পারে ঝর্ণাতে, এই প্রতিযোগিতা রাখছিল।
যান যান তুইন ভাই, আমাদের ইয়ে
আমাদের মোবাইল নাই।
নাইমে আবার ভিউ কইরো আয়ো। আমাদের ম্যাডাম যাচ্ছে, ম্যাডাম কিছু বলেন।
অনেক সুন্দর লেকটা, অনেক সুন্দর, অনেক উপভোগ করলাম।
না না, এটা মহামালিকের জন্য।
ও মা।
ডুবার তোমার না বিয়া শর্মা ওকে। হ্যাঁ, Masud Rana the Bear Grylls from Rajshahi.
আর আমার কিছু কম।
Jamal Hossain Pradhan the king of Pradhanbari. Sabina Akter Holi, Holi কেয়ারের ডন। ঝর্ণার পানি পড়তেছে, যাও না কেন, জ্যাম কেন? ভিডিও হচ্ছে, বেয়ার গিলসটা ভিডিও করো। হ্যাঁ হ্যাঁ, ও জোস জোস।
আলমগীর বলতেছিল, এই পানিটা লয়ে তো জামাল দেখি এটা কি এর পানি, ঝর্ণার পানি না পাম্পের পানি? আমি পরে পানি নিয়ে এলাম, পরে হ্যাঁ কইতেছে আরে এটা দিয়ে পাম্পের পানি। ঝর্ণা থেকে আসার পথে দেখি স্যারের নৌকা, স্যারের নৌকাটা দেখে আমি যে একটা পোস্ট দিলাম, পরে ওই নৌকার যারা ছিল সবাই হাইসে দিছে।